নমস্কার সকলকে গীতা কথায় অনেক অনেক স্বাগত। আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমাদের বিষয় হচ্ছে অক্ষয় তৃতীয়া। আচার্য আমাদেরকে জানান যে অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্যটা কি?
আচ্ছা, প্রথমে বলি যে অক্ষয় তৃতীয়া কখন হয়।
হুম
বৈশাখ মাসের যে শুক্লপক্ষ, এই শুক্লপক্ষের তৃতীয়াটা হচ্ছে অক্ষয় তৃতীয়া।
হুম।
এই সময় সূর্য মেষ রাশিতে প্রবেশ করে আর চন্দ্র বৃষ রাশিতে প্রবেশ করে। এই সময়ে অনেক গুরুত্বপূর্ণ ঘটনা মানে এই সময়টায় হয়েছে। যেমন বলা হয়ে থাকে যে সত্যযুগের শেষ এবং ত্রেতা যুগের আরম্ভ এই অক্ষয় তৃতীয়াটা কি হয়েছিল।
আচ্ছা,
2 নাম্বার হচ্ছে ব্যাসদেবের প্রেরণায়, ব্যাসদেবের নির্দেশে গণেশ এই সময় মহাভারত রচনা করেছিলেন।
গণেশ।
গণেশ, তোমরা তো জানো যে বিষ্ণুর ষষ্ঠ অবতারের নাম হচ্ছে পরশুরাম। পরশুরাম এই দিনেই জন্মগ্রহণ করে, হ্যাঁ, অক্ষয় তৃতীয়ার দিনে।
আজকের দিন মানে অক্ষয় তৃতীয়ার দিন।
ভগীরথ এই দিনেই স্বর্গ থেকে মর্তে গঙ্গা আনয়ন করেছিল।
হুম।
আর কুবের মানে হচ্ছে রাবণের দাদা, কুবেরকে ধনরত্নের দেবতা বলা হয়। তো দীপাবলির পরে কুবেরের জন্য ধনতেরাস উৎসবও পালিত হয়। তো এই অক্ষয় তৃতীয়ার দিনে মহাদেবের বরে কুবের প্রচুর ধনরত্ন লাভ করেছিলেন। এই জন্যই অনেকেই বৈভব লক্ষ্মীর পুজো এই অক্ষয় তৃতীয়ার দিনে করে থাকেন।
মানে এরকম যে অক্ষয় তৃতীয়ার দিনে যা কামনা করবে বা যা সংগ্রহ করবে ধন সম্পদ, সেটা সারা জীবন অক্ষয় হয়ে থাকে।
হ্যাঁ, মানে অ্যাকচুয়ালি হচ্ছে অক্ষয় তৃতীয়ার দিন কোনো শুভ কাজ সম্পন্ন করলে তা অক্ষয় থাকে, মানে তার কোনো ক্ষয় হয় না।
হয়।
হ্যাঁ, এটা বৈদিক বিশ্বাস। বৈদিক বিশ্বাস অনুযায়ী অক্ষয় তৃতীয়ার দিন যদি কোনো শুভ কাজ সম্পন্ন করা হয় বা কোনো কাজ হাত দেওয়া হয়, সেই কাজের সাফল্য অনিবার্য। এমনকি যুধিষ্ঠির যখন শ্রীকৃষ্ণকে এই তৃতীয়ার এই দিনের যে মাহাত্ম্য সম্পর্কে জানতে চেয়েছিলেন, তো উনি বলেছিলেন যে এই দিনে সকালবেলায় স্নান করে, সম্ভব হলে গঙ্গা স্নান করে একটু বেশিক্ষণ ধরে জপ টপ করে, গায়ত্রী মন্ত্র জপ করে বিভিন্ন মানুষ, পশু পাখি তাদের সুখের কারণ যদি হওয়া যায়, সেটা খুব ভালো হয়।
হুম হুম।
এবং এই দিন শ্রীকৃষ্ণ আমাদের ওনার এক সখা ছিল, তো সেই সখাকে উনি কিন্তু কৃপাও করেছিলেন এই দিনে।
আচ্ছা।
এই দিনে তুমি জানো যে ভারতবর্ষে মানে কোন কোন ঘটনা ঘটে?
না।
কিরকম?
মানে এই দিনটাতে যেটা হয় সেটা হচ্ছে ভারতবর্ষের এই যে পুরীতে যে রথ যাত্রা, সেই রথের নির্মাণই অক্ষয় তৃতীয়ার দিন থেকে শুরু হয়।
আচ্ছা আচ্ছা, অক্ষয় তৃতীয়ার দিন এখন থেকে শুরু হবে, একদম রথযাত্রার মধ্যে কমপ্লিট হবে।
হ্যাঁ, এছাড়া হ্যাঁ রথ কমপ্লিট হবে। আর একটা জিনিস হয়, তোমরা জানো যে আমাদের চারটে ধাম আছে, গঙ্গোত্রী, যমুনোত্রী, তারপরে তোমার কেদারনাথ, বদ্রীনাথ।
হ্যাঁ হ্যাঁ।
এই গঙ্গোত্রী, যমুনোত্রী, কেদারনাথ, বদ্রীনাথের দ্বার বন্ধ হয়ে যায় ভাই দ্বিতীয়ার দিন থেকে, প্রচন্ড ঠান্ডার জন্য।
আচ্ছা, ঠান্ডা,
এই অক্ষয় তৃতীয়ার দিনের আবার সেই দ্বারের উদ্ঘাটন হয়।
মানে অনেকটা সময় বন্ধ থাকার পর অক্ষয় তৃতীয়ার দিন থেকে আবার উন্মোচন হয় দ্বার।
হ্যাঁ, আরো একটা জিনিস হয়, এটা শুধু অক্ষয় তৃতীয়া শুধু আমাদের হিন্দু ধর্মে নয়, জৈন ধর্মের সঙ্গেও সম্পৃক্ত।
হুম।
অনেকে আখের রস বিতরণ করেন, অনেকে অনেক রকম ভালো ভালো কাজ বা শুভ কাজ অক্ষয় তৃতীয়ার দিনে সম্পন্ন করেন। দেখবে যে পয়লা বৈশাখে আমি অনেক জায়গায় দেখেছি, পয়লা বৈশাখের দিন নতুন খাতা না করে অক্ষয় তৃতীয়ার দিন নতুন খাতা করে থাকেন।
হ্যাঁ হ্যাঁ, অনেকেই করেন
হ্যাঁ, এইরকম এটার এ রয়েছে।
কাজগুলো হয়। আচার্য, আপনি তো আমাদেরকে অনেক কিছুই জানালেন অক্ষয় তৃতীয়া সম্পর্কে। একটা লাস্ট প্রশ্ন আছে আপনার কাছে।
হুম
এই যে আমরা অনেকে তো অক্ষয় তৃতীয়া পালন করে থাকি, তো সেই অক্ষয় তৃতীয়ার দিনটাকে সবাই কিভাবে, সাধারণ মানুষ পালন কিভাবে করবে, আমরা কিভাবে পালন করব?
হুম হুম আচ্ছা, আমরা সকলেই সাধারণ, অসাধারণ তো কেউই নেই, একমাত্র ভগবানই অসাধারণ, তিনি তার বিপুল সৃষ্টি রচনা করেছেন।
হুম,
তো এই সময়ে যজ্ঞ করা উচিত, পঞ্চযজ্ঞ।
আচ্ছা
আচ্ছা, যজ্ঞ কথাটার একটা আলাদা মানে আছে। আমরা যজ্ঞ বলতে যেটা বুঝি যে বেলকাঠ ঘি দিয়ে সোহা উচ্চারণ করে যে যজ্ঞ, ওই যজ্ঞের কথা বলা হয় নাই। ধর্মে বলা হয়েছে বিষ্ণুর প্রীতি কামনায়, বিষ্ণুর আনন্দ দানের জন্য যে কাজ, সেটাই হচ্ছে যজ্ঞ।
আচ্ছা।
তো এর মধ্যে হচ্ছে নৃযজ্ঞ। নৃযজ্ঞ ধরো তোমার হাতে পয়সা নেই, পয়সাই যে সবসময় থাকতে হবে তার কোনো মানে নাই। তুমি বয়োজ্যেষ্ঠ বয়স্ক ব্যক্তিদেরকে একটু মিষ্ট ব্যবহার করলে, এটা একটা যজ্ঞের মধ্যে পড়ে।
হুম
তুমি পশু পাখি কীট পতঙ্গ জলচর এই সকল বিভিন্নদেরকে কিছু খাবার দিলে, এটা একটা যজ্ঞের মধ্যে পড়ে। সব থেকে বড় বান কি জানো?
হুম।
বাক্যবান।
আচ্ছা, মানে মিষ্ট বাক্য।
কেউ একটা এমন একটা কথা বলে দিল, আমার মন খারাপ হয়ে গেল। আর তুমি যদি মিষ্ট বাক্য বলতে শেখো, তাহলে জানতে হবে যে তুমি ধর্মের পথে অনেকটাই এগিয়ে এসছো। তো এখন তুমি যদি এই আজকের দিন থেকে ঠিক করো যে আমার প্রতিকূল যতই আসুক না কেন, আমি বুদ্ধি দিয়ে মোকাবিলা করব, আমি সবাইকে মিষ্ট বাক্য বলবো। হ্যাঁ, কোনো একটা প্রচুর অন্যায় হচ্ছে, সেখানে তোমাকে বলতে হবে। হ্যাঁ, তুমি সময় আর শক্তির যদি অপচয় করতে আরম্ভ করো, তাহলে কিন্তু তোমার আর কিছুই হবে না, তুমি কোনোভাবেই তোমার গোল রিচ করতে পারবে না।
হুম।
এই যে বয়ে চলার সময়, সেই সময়টাকে ইউটিলাইজ করা আজকের দিন থেকে শুরু করতে পারো। একটু গায়ত্রী জপ করতে পারো, যারা নেই, আমাদের পূর্বপুরুষ যারা চলে গেছেন, তাদের কল্যাণ কামনায় হয়তো কিছু কাউকে একটা ছেলেকে একটা পেন দিলে, কোথাও একটা গীতা কি ভাগবত একটু উপহার দিলে, কাউকে একটা তুমি একটা পেন খাতা দিলে, কেউ একটু ভালো ছবি আঁকতে জানে তাকে একটা উপহার দিলে, খুব দাম নয় দেখবে, এগুলো আমরা করতেই পারি।
হুম
এবং এই যে শুভ মুহূর্তটা রয়েছে 6 ঘন্টা 37 মিনিট মতন, সকাল 5টা 41 থেকে শুরু হচ্ছে 12টা 18 পর্যন্ত, এই সময়কালের মধ্যে স্নান করে অন্তত নিজের জন্য খানিকটা সময় রেখে পবিত্র চিত্তে ঈশ্বরের নাম স্মরণ করো। এবং একটা জিনিস মনে রাখবে, আমরা যতই ঈশ্বর ঈশ্বর করি না কেন, মানব সেবাই হচ্ছে কিন্তু মাধব সেবা। তুমি যদি মানুষকে না ভালোবাসো, মানুষের প্রতি সেবা না করো, নিয়ে তুমি একটা ঘটাপটা করে একটা অক্ষয় তৃতীয়া পালন করলে ওতে কোনো মানে হয় না।
হুম, সেটাই। আজকের টপিকটা আশা করি সকলেরই ভালো লাগবে অক্ষয় তৃতীয়া সম্পর্কে। কেমন লাগলো সেটা অবশ্যই আমাদের জানাতে ভুলবেন না। এটা যদি ফেসবুক থেকে দেখে থাকেন পেজটাকে অবশ্যই ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন গীতা কথা।
নমস্কার।
নমস্কার।